আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম যে খাগড়াছড়ি বা যে পাহাড়ি অঞ্চলে যেই উপজাতি যারা রয়েছে বার্মা, তারা আমাদের ডক্টর ইউনূস স্যারকে আলটিমেটাম দিচ্ছে যে বাংলাদেশ চট্টগ্রাম যদি ইন্ডিয়ার অন্তর্ভুক্ত যদি না হয়, ওইখানে কোনো সেনাবাহিনী কোনো কিছু যদি প্রত্যাহার না করা হয়, তাহলে ওনারা যুদ্ধের জন্য প্রস্তুতি আছে। তো চট্টগ্রাম বিভাগবাসী যারা আমাদের আছেন, সকল সবার প্রতি অবগত, সবাই ভিডিওটা বিদ্যুতের গতিতে সবাই শেয়ার করবেন। আমরা অবশ্যই সবাই একতাবদ্ধতা আছি ইনশাল্লাহ। এই চাকমা মগ উপজাতি যারা, তাদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করে তাদের দাদার দেশে পাঠাইতে হবে। এই বর্মা উপজাতির জাত, চাকমা উপজাতি, বাংলাদেশ চট্টগ্রাম বন্দর কি তোমার বাপের দিন না নাকি? না তোমার নানার দিনের সম্পত্তি যে ইন্ডিয়ার অন্তর্ভুক্ত হইতো? তোমার মারে কি ইন্ডিয়ার কাছে বিয়া দিয়েছিল নাকি নরেন্দ্র মোদীর কাছে? ওই বার্মা চাকমা জাত, সাপ বিচ্ছির খনের জাত, পোকামাকড়ের জাত। বাংলাদেশ চট্টগ্রাম ব্রহ্মপুত্রের আমাদের বাংলাদেশ, আমাদের মাটি। আমাদের বাংলাদেশে থাকি আমাদের বাংলাদেশকে ডক্টর ইউনূসকে বলতেছস যে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ ইন্ডিয়ার অন্তর্ভুক্ত না হবে, ততক্ষণ পর্যন্ত সেনাবাহিনী কেউ ওখানে যাইতে পারবে না, সবাই মারধর করবে। এত কি মগর মুলুক, ফিডের চামড়া থাকতো না কিন্তু, ভালো হয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না, বুঝতি? এখন তো সাপ বিচ্ছু খাইতেছ, সাপ বিচ্ছুও পাইতি না, ফিডার লগে চট্টগ্রাম ছাইড়া ফলাইবি কিন্তু, এটা মনে রাখিস।